আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য একটি সুসংবাদ, যারা একেবারেই স্বল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চান, কারণ অনেকেই টাকার স্বল্পতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও বিজনেস করতে পারতেছেন না, তাদের জন্য আমরা একেবারেই মিনি প্রজেক্ট নিয়ে আসছি। মাত্র পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়েই আপনি মেশিন, কাঁচামাল যাবতীয় নিয়ে বিজনেস করতে পারবেন। এমন প্রায় শখানিক বিজনেস আমরা সিলেক্ট করেছি। তা আপনারা এখান থেকে বাছাই করে যে কোনো বিজনেস আপনারা করতে পারবেন। এক নাম্বারই রেখেছে আমরা বলপেন। এই বলপেনের মেশিন, চারটা মেশিনের সেট এবং র মেটেরিয়ালস সব সহ আপনি পঞ্চাশ হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেসটা করতে পারবেন। আমি একটার আইডিয়া দিয়ে দিচ্ছি, এরকম শখানিক বিজনেস আপনি যে কোনো একটি আপনি করতে পারেন বাছাই করে, পর্যায়ক্রমে আপনারা বিজনেস বাড়াতে পারবেন। এটি বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে, নিজের বাসা বাড়িতে, ফ্ল্যাট বাড়িতে, যে কোনো জায়গায় করা সম্ভব ইনশাআল্লাহ। আমি আজকের ভিডিওটি করছি আমার ছাদ বাগানে। এখানে মিশ্র ফল বাগান রয়েছে। এখানে আমি ভিডিওটি আপনাদের এই মেসেজটি দেওয়ার জন্য মূলত। অনেকে হয়তো বা ভাববেন পঞ্চাশ হাজার টাকা পুঁজি বিনিয়োগ করে মাসে কেমন আয় করা যাবে। আমি হিসাব দিচ্ছি আপনাকে সংক্ষিপ্তভাবে, তাহলে বুঝতে পারবেন। দৈনিক তিন থেকে পাঁচ হাজার পিস বলপেন উৎপাদন করা যায়। আমরা ধরে নিলাম দৈনিক আপনি তিন হাজার পিস বলপেন উৎপাদন এবং বাজারজাত করবেন। এই বলপেন পাঁচ টাকার বলপেন আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়। আর এই বলপেন পাইকারি হোলসেল যে আপনি বিক্রি করবেন সেটি আপনি করবেন তিন টাকা পঞ্চাশ পয়সা। তার মানে প্রতি পিস বলপেনে আপনার এক টাকা প্রফিট থাকবে। তিন হাজার পিসে তিন হাজার টাকা থাকবে। তাহলে তিরিশ দিনে মাস যদি আমরা ধরি তাহলে প্রায় নব্বই হাজার টাকার মতো আসবে। দৈনিক তিন হাজার টাকা মানে মাসে নব্বই হাজার টাকা। তো সেখানে আমি একটি project profile, mini project profile আকারে সাজিয়েছি। তো মূলত আমি এখানে এটি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা যায় যথেষ্ট। নব্বই হাজার টাকা জরুরি নয়, জীবনে টাকা পয়সার প্রয়োজন আছে। যেমন নামাজ, রোজা, হজ, জাকাত ফরজ করা হয়েছে, হালাল পথে অর্থ ইনকাম করাও ফরজ করা, আসলে এটিও ফরজ। এই জন্য ফরজ, দেখেন অর্থ সম্পদ না থাকলে আপনি অনেক ফরজ কাজ আদায় করতে পারবেন না। আপনি টাকা পয়সা না থাকলে হজ করতে পারবেন না, জাকাত দিতে পারবেন না, দান করতে পারবেন না। এরকম অসংখ্য বিষয় আছে, এগুলো নিয়ে বিস্তারিত নিয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তা আমরা আজকে প্রায় একশো আইটেম থেকে একটা আইটেমের আপনাকে সংক্ষিপ্ত আইডিয়া দিলাম। আর যারা এটার বিস্তারিত সব কিছু জানতে চান, আমার আমি প্রজেক্ট প্রোফাইল করে রাখছি, একদম এ টু জেড পর্যন্ত ফর্মুলেশন সহ প্রত্যেকটি আইটেমের আপনি প্রজেক্ট প্রোফাইলের জন্য আমরা এক হাজার টাকা নির্ধারণ করেছি। আপনি এক হাজার টাকা বিকাশ করলে আমরা প্রজেক্ট প্রোফাইল আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব, আপনি বিস্তারিত সব জানতে পারবেন, কোথায় কত আয় ব্যয়, কিভাবে উৎপাদন করবেন, সব কিছু আছে, একদম আপনি শিখতে পারবেন। আমরা এই প্রশিক্ষণের জন্য এই ইয়াটি করেছি, কারণ একটি আইটেম প্রশিক্ষণ নিতেও অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, এই টাকাটি আর আপনার প্রয়োজন হবে না। তাই যারা অল্প টাকা বিজনেস করতে চান তারা এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আপনি বিস্তারিত আরও জানতে পারেন। আজ এখানেই, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।